ব্যস্ততার কারণে অনেক দিন ধরে আমাদের ভিডিও আপলোড করা হচ্ছে না। আজকে ছোট্ট একটা ভিডিও আমরা কাজের ফাঁকে ফাঁকে করে ফেললাম। আমাদের এখানে দেখতে পাচ্ছি কিছু লিথিয়াম পলিমার ব্যাটারি। অনেকেই এই সেলগুলো নিয়ে নিজে নিজে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমাদের কাছে কার্টুন ধরা এগুলো রয়েছে। তো আমাদের আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার ক্যাপাসিটির একটা লিথিয়াম আয়ন ব্যাটারি ইলেকট্রিক সাইকেলের জন্য অর্ডার ছিল, আর্জেন্ট ডেলিভারি হবে। তো ঝটপট তৈরি হয়ে যাচ্ছে বিশাল সাইজের একটা ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি। এছাড়াও আমাদের কাছে এই পলিমার ব্যাটারিগুলো ছাড়াও অন্যান্য যেই ব্যাটারি লিথিয়াম ফসফেট সেগুলো তো আছেই, এবং এগুলো প্রতিনিয়তই ডেলিভারি হয়। বারো ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের এগুলো। এই যে ব্ল্যাক, ওহো, এখানে আমাদের ড্রোন চলে আসছে, ড্রোনটাও ডেলিভারি হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, যার যেই ধরনের প্রোডাক্ট প্রয়োজন সব কিছুই নিতে পারেন। ধন্যবাদ।